তো খারাপ লাগতেছে অনেক, বাইকটা সেল করে দিতেছি, অনেক শখ করে কিনছিলাম।
Good morning. তো একটু আগে ঘুম থেকে উঠছি, বাইরে বৃষ্টি হচ্ছিল, তো এখন বৃষ্টি কমছে। রাইট now এখন সকাল 10টা বাজে। আর আজকে ভাবলাম আপনাদের সাথে একটা daily vlog করবো। So welcome to my daily vlog. তো যাই চটপট গিয়ে একটু রেডি হয়ে আসি, মুখ টুক ধুয়ে আসছি। তো এখন রাইট now আমার ড্রেস আপ চেঞ্জ করা দরকার। আর সকালে সকালে টাইম অনেক দ্রুত চলে যায়। তো নতুন টি শার্ট পরিধান করবো এখন। রেডি হওয়া ডান। আসুন যাই রান্নাঘরে গিয়ে দেখি কিছু খাবার আছে কিনা। আপাতত সময় একটু কম, আর সবাই বাসার ঘুমে। তাই কাউকে ডিস্টার্ব না করে আমি একটা কফি খেয়ে যেতেছি, শরীরে একটু এনার্জি আনতেছি। চলেন আর একটু এনার্জি আনি আমরা ইন্ট্রো দিয়ে। সো হ্যালো there, আসসালামু আলাইকুম। Today I am going to back another brand new video.
I'm finally facing it all, fearless.
After a long time we are going to Sylhet. আমরা আজকে যাচ্ছি সিলেট। তো আমাদের পার্টনার যারা আমাদের সাথে যাবে তারা আমাদের জন্য এখন আসে নাই, 5-10 মিনিটের ভিতরে উনিও চলে আসবে। That's why আমরা তাড়াতাড়ি কফিটা খেয়ে চলে যাই বাইরে। হয়তো ভাবতেছি আমরা মনে হয় বাইক দিয়ে সিলেট যাবো, কিন্তু না, আমার বাইকটা গত কয়েকদিন আগে সেল করে দিছি।
বাইকটা কিনছি আসলে বেশি দিন হয় নাই, 1 মাস প্লাস হবে। তো হঠাৎ করে প্ল্যান চেঞ্জ, বাইরের বাইকটা পছন্দ হয়েছে, তো এখন বাইকটা সেল করে দিতেছি। আর এখন থেকে ভাই আমার বাইকটা রাইড করবে। তো খারাপ লাগতেছে অনেক, বাইকটা সেল করে দিতেছি, অনেক শখ করে কিনছিলাম। নেক্সট নতুন কোনো বাইক দেখবো, আর এই বাইকটা বাইরের হাতে তুলে দিলাম। আর বাইকটা কিনে আপনার অনুভূতি কেমন লাগতেছে একটু?
ভালো লাগছে, খুব ভালো। বাইকটা আমার আসলে পছন্দের বাইক।
আর এই প্রথম লাইফের প্রথম কোনো বাইক সেল করছি যে ওনার আর বায়ার জীবনের প্রথম এক্সপিরিয়েন্স, মানে উনিও এক আসছে কেনার জন্য, আমিও এক আসছি সেল করার জন্য। আর আমাদের এলাকারই ভাই ব্রাদার।
That's why আজকে আমরা সিএনজি দিয়ে যাব। সো যদিও আমার সিএনজি অনেক ভয় করে মেইন রাস্তায়, এখন থেকে daily vlog করার চেষ্টা করব।
কি অবস্থা ব্রো?
এই তো ভালো আছি।
সবাইকে হাই বলে দাও।
Hello, how are you viewers, কেমন আছেন আপনারা?
Okay, let's go.
Let's go.
দুইটা মাস্ক, ওই তো দুইটা মাস্ক লাও। ওই ওয়ান টাইপ দেয়নি, ওয়ান টাইপ আছে নি।
তো এখন বড় কাজ হচ্ছে সিএনজি মাথা, সিএনজি দাম কমায় না। তো দেখি সিএনজি আমরা ভাড়া করতে পারি কিনা কম টাকার মধ্যে। আপনারা সাথে থাকবেন। এট ফার্স্ট টাইম আজকে সব থেকে কম টাইমের মধ্যে সিএনজি ভাড়া নিছি। কেমন হলো বন্ধুরা? সো লাকি উইনার উনি। সিরিয়াল থাকে তো সিরিয়ালে উনার সিএনজি পড়ছে, আমরা উনার সিএনজি তে যাইতেছি।
আলম ভাই,
তো 2 ঘন্টা জার্নি শেষ করে রাইট now আমরা এখন আছি তেমুখী। তো এখান থেকে আরেকটা সিএনজি করে আমাদের যেতে হবে আমাদের নাইরপুর পয়েন্টে। আমরা একটা কাজের জন্য আসছি, তো চলেন। তো আমরা যে সিএনজি আসছিলাম ওই সিএনজি তেমুখী পর্যন্ত থাকে। তো তেমুখী থেকে আমরা আবার নাইরপুর যাইতেছি অন্য একটা সিএনজি রিজার্ভ করে। সো আমরা মূলত আসছি আজকে আমাদের বাইকটা একটু সার্ভিসিং করাবো, নতুন একটা জিনিস ইনস্টল করতেছি আমরা। সো রাইট now আমরা এখন আছি নাইরপুর পয়েন্টে গোল্ডেন মোটরসে এর সার্ভিসিং সেন্টারে। আমরা মূলত আসছিলাম আজকে তিনজন। তো আমাদের একজন রাইডিং পার্টনার আসছে বাইক নিয়ে, আর আমরা আসছিলাম সিএনজি নিয়ে। ওই বাইকে কিছু পার্টস ইনস্টল করবো, একটা গোল্ডেন চেইন আর একটা ফগ লাইট ইনস্টল করবো। তো এখন কাজ করতেছে বাইকের। ওকে ওকে, আমাদের বাইকের কাজ শেষ। রাইট now আমরা এখন খাওয়া দাওয়া করতে যাব। সো দেখি কোথায় যাওয়া যায় খাওয়া দাওয়া করতে। আপনার কি পেটে ক্ষুধা লাগছে?
অনেক অনেক।
অনেক ক্ষুধা লাগছে। সকালে কি খেয়ে আসছে?
সকালে তো 3টা ডিম, 4টা রুটি।
ये सब क्या देखना पड़ रहा है?
এখন প্রায় 3টা বাজে, আর আমরা এখন খাবো দুপুরের খাবার। সকালে কিছু খাওয়া দাওয়া করি নাই। যাচ্ছি এখন নয়া সড়ক পয়েন্টে। আনফরচুনেটলি আমাদের দুইজনের T shirt same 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 matching হয়ে গেছে। আমরা নিজেও জানি না, সকালে এসে দেখি সেম সেম হয়ে গেছে টি শার্ট।
তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো খাওয়া দাওয়া শেষ করে দিয়েছি আমরা, এখন যাই টাউনের ভিতরে একটু কাজ আছে। তো আমরা এখন আসছি, আমাদের বড় ভাইয়ের একটা বিড়াল আছে আর ওনারও একটা বিড়াল আছে। তো বিড়ালের খাবার নেওয়ার জন্য আসছি। আর এখান থেকে আমরা বিড়ালের খাবারগুলো নিয়ে থাকি সিলেট পেট ফুড শপ। তো এটা কি তোমার বিড়ালের জন্য নিবে?
হ্যাঁ হ্যাঁ।
টাটা। রাইট now আমরা আছি এখন তেমুখী, বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা, এখন বাসায় চলে যাব। আর কি অবস্থা, কেমন লাগলো আজকে সারাদিন ঘোরাঘুরি করে?
হ্যাঁ, খুব ভালোই ভালোই লেগেছে, সারাদিন ভালোই কেটেছে।
আর বিড়ালের জন্য খাবার নিছো? তোমার বিড়াল তো সবাইকে দেখানো দরকার, একদিন নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, একদিন দেখাবো ইনশাল্লাহ, একদিন দেখাবো বিলাই সবাইকে, সবাই দেখবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কয়টা আছে এখন বিলাই?
এখন বর্তমানে আছে দুটা।
দুইটা আছে। আচ্ছা তাইলে একদিন নিয়ে এসো, দেখাইব না।
ওকে ওকে, একদিন দেখাবো।
সন্ধ্যা হয়ে যেতেছে আর আমরা এখন আবার সিএনজি রাইড শুরু করতেছি। তো সিলেটের সব কাজ কাম শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হইতেছি। যদি লাইট থাকে তাইলে হয়তো আপনার সাথে কথা হবে, না না হলে একবারে বাসায় গিয়ে কথা হবে। তো ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে লাইক করে দিবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন মোটামুটি প্রায় 6টা হয়ে যাইতেছে। গাইস ফাইনালি বাসা চলে আসছি। সো আজকে 90 কিলোমিটার রাইড দিয়েছি, অলমোস্ট সিএনজি রাইড। ফ্রেশ হয়ে আসি। সো আজকে মোটামুটি অলমোস্ট 90 90 180 কিলোমিটার রাইড করছি সিএনজি দিয়ে। তো একটু ভয় করছিল সিএনজি, হাইওয়ে রাস্তাতে সিএনজি দিয়ে রাইড করছি, কারণ বাইক নাই তো। এবার কিছুদিনের ভিতরে একটা বাইক নেওয়ার সম্ভাবনা আছে। তো বাইক নিলে আপনারা তো দেখবেন অবশ্যই কি বাইক নেই, মনে মনে খুঁজতেছি কি বাইক নেওয়া যায়। তো আজকে অনেক ভয় করছে সিএনজি রাইড করে। আর দিন আবহাওয়াটা অনেক ভালো ছিল সারাদিন, অত বেশি রোদও ছিল না, আর বেবলা বেবলা আকাশ ছিল। বৃষ্টি হয় নাই। সকালে আমরা ঘর থেকে বেরোনোর আগে কিছুক্ষণ বৃষ্টি হয়েছিল, তারপর আর বৃষ্টি আসে নাই। সব কিছু মিলিয়ে সব ভালোই কাটছে সারাদিন। So that's all today guys, see you in the next one. Allah Hafiz.